আমি আমি কেরালা থেকে বলছি। আমার হাজবেন্ড এখানে একটি ম্যানেজমেন্ট ইনস্টিটিউটে পড়ান। তো আমি এই বিষয়ে অ্যাকচুয়ালি পার্সোনাল কিছু নিয়ে আমি কথা বলতে চাই, আমার ছেলে সংক্রান্ত।
হুম।
ও 2011 সালের এপ্রিলে জন্মেছে, তো এখন ওর 12 প্লাস চলছে আর কি, 12 বছর 8 মাস। তো ছেলে পড়াশোনা, আমরা যেহেতু দেখুন ও ছোটবেলা থেকে গাইডেন্স পায়, পড়াশোনা ন্যাচারালি মোটামুটি ঠিকঠাকই করে, ভালোই করছে। রিসেন্টলি যে ইনসিডেন্টটা হয়েছে, এবং রিসেন্টলি নয়, এটাও ছোটবেলা থেকেই প্রবলেম আর কি। ও মানে একটা কিছু মানে মারপিটের ব্যাপারে ও যে মানে প্রথম মানে অ্যাসেম্বলি হলে বেসিক্যালি ওকে কেউ বুলি করেছিল, মানে পাশ থেকে কোনো একটা মেয়ে অন্য সেকশনে ওকে বলেছিল why are you having moustache with water drops, এরকম কিছু একটা কমেন্ট করেছিল। তো তাতে নাকি ও বলছে যে প্রত্যেক ক্লাসের প্রত্যেকটা ছেলে হাসছিল, আমার খুব রাগ হয়েছিল। তো ওর পাশে যে ছেলেটা বসছিল তাকেও হাত মুচড়ে দিয়েছে এবং হাতে লেগেছিল তার। তো এবার আমাকে দেখিয়েছে, তারপরে দাগ টাগ হয়েছে। সে তার মা বাবা প্রিন্সিপালের কাছে মানে গিয়ে মানে ন্যাচারালি বলেছে। এবার যেই ছেলেটাকে ও মানে হাতটা এরকম করে দিয়েছিল, হাত ভাঙেনি, সেরকম কিছু হয়নি, হাতে একটা মানে ইয়ে হয়েছিল আর কি, দাগ হয়েছিল। তো সে আপনার তার মা বাবা প্রিন্সিপালকে গিয়ে বলেছে, আমাকে কল করা হয়েছিল। আমার হাজবেন্ড যেহেতু ম্যাক্সিমাম টাইমে খুব ব্যস্ত থাকে, সমস্ত স্কুলের ব্যাপারে আমি আর কি যাই ওদের parents টিচার মিটিং থেকে বলুন সবকিছুতেই আমি বেশি ইনভলভ, বেশি মানে বলতে গেলে পুরোটাই, খুব অল্প সময় উনি জানার। এটাও ঠিক যে যেই ছেলেটাকে ও মানে ফিজিক্যালি একটু হার্ট করেছিল সে ইনোসেন্টই ছিল, সে হয়তো হেসেছিল সবার সাথে। এবার ওর রাগ হয়েছে, ও ওটা তৎক্ষণাৎ ওই রকম রিয়াকশন করেছে। এটা একটা, এটা কি করে ওকে মানে ঠিক করে বোঝানো যায়, এটা একটা পয়েন্ট। দ্বিতীয়ত হচ্ছে যে ম্যাথসের এক্সিবিশনে আমি জানি না, ও প্রথমে একটা টিম করেছিল, তো সেখানে মানে দুটো অপশন ছিল, আইদার তুমি একা রিপ্রেজেন্ট করতে পারো, না তো টিম করতে পারো। তো ও যেই ছেলেটার সঙ্গে করেছিল সে অত বোধহয় মানে অত কিছু ম্যাথসে অত কিছু এক্সপ্লেন টেক্সপ্লেন অত কিছু মানে প্রপার কিছু ভালো করতে পারে না। আমি কাউকে ডিসকারেজ করছি না, কখনোই আমি করছি না। ওর বাড়ির পরিস্থিতিও বেশ খারাপ, কারণ ওর বাবা আবুধাবিতে থাকে, ওর মা একা সামলায়। তো সে যাই হোক, তো তারা এসছিল, এসে নিয়ে আমাদের আর কি প্রথমে খুব মানে মানে প্রচন্ড ফ্যামিলি, মানে আমি যখন আমাদের বাড়িতে প্রথম এসেছিল তখন আমি জানতাম না যে ও অত ক্লোজ ফ্রেন্ড হবে বা ওরকম কিছু ব্যাপার। পরে মানে 6 মাস 7 মাস পরে জানতে পারলাম যে ওরা একসাথে টিম করে মানে ম্যাথস এর এক্সিবিশনে পার্টিসিপেট করতে চায়। তো সেটা আগের বছর হয়েছিল। তো সেটাতে মানে ওই ছেলেটা বেসিক্যালি দুটো ডিস্ক বানিয়েছিল ক্রাফটের মতো। তারপরে ও ওখান থেকে, ও যেহেতু খুব একটা ইন্টারেস্টেড নয়, ও এক বছর আগে হয়েছিল এটা, তারপরে বিভিন্ন কারণে স্কুলে নিপা না হ্যানা ত্যানা কি জন্য ক্লোজ হয়ে গেছিল, তারও আগের বছর পস্টপন্ড হয়ে গেছিল, ওই বছর আর হয়নি এক্সিবিশনটা। দিয়ে এক বছর পরে এই বছর আবার সমস্ত এক্সিবিশন হচ্ছিল। তো সেখানে ও আর বললো যে আমি আর ফার্দার আর আমি ম্যাথস এক্সিবিশনে ইন্টারেস্টেড নই। এবার পুরো এই বছরে যে পুরোটা কাজ ও নিজেই করেছে, ও বাবার কাছ থেকে অবশ্যই আইডিয়া পেয়েছে, গাইডেন্স পেয়েছে, কারোর সঙ্গে কারোর তুলনা একেবারেই হয় না, কিন্তু ও ফার্স্ট প্রাইজ পেয়েছে এবার। তো এবার ছেলেটার মা এসে, ও যখন সার্টিফিকেটটা যেদিন ও ডিস্ট্রিবিউট করা হয় সেদিন ও অ্যাবসেন্ট ছিল। পরের দিন যখন ও গেছে ওর কাছ থেকে আমার হাসিও লাগছে, আবার কীভাবে কি ওকে বলবো আমি সেটাও বুঝতে পারছি না। ও ছেলেটা ওর কাছ থেকে নিয়ে সার্টিফিকেটে নিজের নাম লিখে লেখা করিয়েছে অন্য ছেলেকে দিয়ে এবং বলেছে এটা টিম ওয়ার্ক। তো মানে সার্টিফিকেটে ওর নামের সঙ্গে অ্যান্ড আর উপরে টিম ওয়ার্ক বলে এটা লিখে লেখা করিয়েছে। এবং ওর মা আমাকে ফোন করে বলেছে it was a team work, right? তো it was not actually a team work. তো যেহেতু ও মানে এরকম ভাবে তো সেটা আমি লাস্টলি হ্যান্ডেল করেছি আর কি। তারপরে আমি বলেছি যে এরকম এরকম ব্যাপার, সত্যি ঘটনাটা এটাই ছিল, স্কুল থেকে ওটা মেনে নিয়েছে। তো এবার ওর এরকম বিভিন্ন ধরনের প্রজেক্ট এইসব কিছু চলতে থাকে, তো ওকে কীভাবে মানে এটা তো আমি বারবার ইন্টারাপ্ট করবো না, আজকে ক্লাস 7-এ পড়ে, কালকে 12-এর পর ও হস্টেলে যাবে, তো ওকে কীভাবে মানে বিহেভ করতে হবে যাতে এরকম ধরনের মারপিটে বা এরকম ধরনের কিছুতে জড়িয়ে না যায়, যেটা আমি এখনকার মানে এই এখন যেটা আমি প্রবলেম দেখি চারিদিকে, এবং আমি মা হিসেবে আমার একটু ভয়ও লাগে। পরে যখন ও বাইরে যাবে, আমি জানি চেঞ্জ হয় এই ব্যাপারগুলো, কিন্তু ও নিজেকে কীভাবে বুদ্ধিমত্তার সাথে নিজেকে কি করে বাঁচাবে। আমার এই সময় প্রোটেস্ট কিছুটা না করলেও চলতো না, কারণ তার বদলে ওর মা যেহেতু ক্লাস রিপ্রেজেন্টেটিভ, সেহেতু ক্লাস টিচারকে এমন ভাবে বুঝিয়েছিল যে ওরা বলেছিল ওর জন্য আরেকটা সার্টিফিকেট স্কুল থেকে ইস্যু করা হবে। তো আমি তখন ভাবলাম যে আমার ছেলের সার্টিফিকেটটা তাহলে ওটা ডিসকারেজড হয়ে যাচ্ছে। তো আমি জানি এখানে হয়তো স্পিরিচুয়ালি অহংকার ইয়ের ব্যাপারগুলো থাকে, সেই ব্যাপারগুলো কিন্তু হ্যাঁ, আমাদের যে আমি মানে সাধারণ একটা কি বলবো parents এর দিক দিয়ে আমার কি করা উচিত বা আমার ছেলের ভবিষ্যতে কীভাবে ও নিজেকে ইয়ে করবে, কারণ এই ধরনের জিনিস ও তো এইভাবেই এই সার্কামস্ট্যান্সেই বেড়ে উঠছে।
দেখুন, প্রথম বিষয় আমরা যেন, এটা আমাদের যেহেতু প্রশ্ন আমাদের মধ্যে থেকে আসছে, জিজ্ঞাসা আমাদের মধ্যে থেকে আসছে, তো আমরা আমাদের জিজ্ঞাসাকে অ্যাড্রেস করতে পারি, আমরা অন্যের মধ্যে জিজ্ঞাসা জাগিয়ে দিতে পারি না, ঠিক আছে? আমরা হয়তো আমাদের প্রিয়জন বিষয়ে কথা বলছি, কিন্তু মেবি প্রিয়জনের সেই ব্যক্তির যে মানসিক স্থিতি তা আমাদের মতো নয়। তো আপনি বা কোনো একজন প্যারেন্ট হিসাবে আপনি যখন ডিল করছেন, তাহলে মাথায় রাখতে হবে যে it's all about yourself, এটা ওর বিষয় কিন্তু নয়। কারণ প্রত্যেকটা পার্সন মানে তার নিজস্ব নিজস্ব জার্নি করছে, ঠিক আছে? ওই জার্নি কিন্তু একেবারেই আনপ্রেডিক্টেবল। এটা জীবনের সৌন্দর্য, আমি অনেকবার বলেছি, এটাই সৌন্দর্য যে আমরা কেউ জানি না যে নেক্সট মোমেন্ট কি হতে চলেছে, কার সাথে কি হতে চলেছে। সেই জন্য জীবনটাকে খুব বেশি ইস্যুস দিয়ে সিরিয়াস না করা, এটা একটা খুব বড় গুণ। কারণ যে কোনো মুহূর্তে এটা বিভিন্ন রকমভাবে ঘোরে, বিভিন্ন রকমভাবে সাজে। তো এই যে হয়তো আমরা মনে করছি যে পরবর্তীকালে কি হবে, এখানে একটা রিল্যাক্সেশন থাকা উচিত। এনিথিং can be, হতে পারে আমি যেগুলি চিন্তা করছি তার পুরো অপোজিট কিছু সুন্দর হবে। তো আমাদের ন্যাচারাল টেন্ডেন্সি কি, বাড়ি থেকে যদি ছেলে 10টায় রাত্রে ফেরার কথা, সে যদি 11:30 বেজে যায়, আগে আমরা এটা মনে করি না যে সে কিছু ক্রিয়েটিভ করছে, আমরা আগে মনে করি যে সে কোনো সমস্যায় ফেসে গেছে। তো জীবনকে সিরিয়াস ভেবে ফেলা একটা আমাদের উপরে উপরে একটা কিন্তু সুডো আইডেন্টিটি। তো এই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে সবার আগে। খুব সিরিয়াসলি বিষয়গুলোকে একদম গা থমথমে ব্যাপার করে ফেলবো না যে কোনো জিনিস, ঠিক আছে? আর দেখুন, এই যে গায়ে হাত তোলা বা সকলের মধ্যে দুটো দিক দেখার আছে, যে কেউ হয়তো ক্রুয়েল হয়ে যাচ্ছে কোনো জায়গাতে, কোনো জায়গাতে হয়তো সে তার একটা ফ্রাস্ট্রেশন শো করে দিচ্ছে। প্রথম দুটো জিনিস হয়, একটা হয় যে কিছু কিছু মানুষের রেসপন্স করার এক এক রকম টেকনিক থাকে, ওটাকে আমরা কেউ কিছু করে দিতে পারবো না। ইভেন এটা বলা যেতে পারে যে লাস্ট অনওয়ার্ড কিছু কিছু জিনিস জীবনে লাস্ট অনওয়ার্ড কিছু কিছু জিনিস অ্যাজ সেম থেকে যায়, কারণ এটা নেচার দ্বারা গাইডেড, ঠিক আছে? কেউ কেউ একটুখানি খুব তাড়াতাড়ি রিঅ্যাক্টিভ হয়, কেউ কেউ খুব ধীর শান্ত হয়, যদি এটা প্রকৃতিগত কিছু থাকে। আর এই যে যেই সময় আমরা কথা বলছি একটা ইউথের, দেখুন এগুলো খুব কমন বিষয়, এবং তার সাথে এটাও খুব কমন বিষয়, বাবা মা এই বিষয়তে খুব চিন্তিত থাকেন। এটা আজকের নয়, আমি দুটোই কমন বলছি। ছেলেমেয়েরা মারামারি করে, সিচুয়েশন অ্যাডভার্স হয়, আপনি যা যা বলছেন বা ব্যক্তি যা যা বলছে, সব জিনিসগুলি স্টুডেন্ট লাইফের খুব কমন বিষয়, এবং এই নিয়ে বাবা মারা খুব সিরিয়াস হয়ে যায়। একটু মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত কোটি, এটাও খুব কমন বিষয়, ঠিক আছে? তো এটা কিন্তু জীবনের ম্যাচুরিটির উপর নির্ভর করে। তো আমরা কিন্তু প্রথম থেকেই কিছু বলে দিতে পারবো না যে আমরা বলছি না যে আমি কি করতে পারি, ঠিক আছে? আমরা আমাদের তরফ থেকে ফার্স্ট এটা করতে পারি, যেটা প্রথম বললাম, কোনো জিনিসকেই আমাদের ছোটদের সামনে প্রচণ্ড সিরিয়াসভাবে একটা ফিয়ার এইভাবে ডিল করানো উচিত নয় যে তাদের মধ্যে একটা চিন্তা জেগে যায়, এটা খুব বড় ইস্যু। হয়তো আমরা বাড়িতে আলোচনা করছি, আলোচনার মধ্যে দিকে ছেলে হয়তো শুনছে বা আমাদের প্রিয়জন যে ছোট সে হয়তো শুনছে, আমরা এমনভাবে আলোচনাটা করছি যেন এটা বিরাট একটা ডিল। এটা কিন্তু ওদেরকে, ওদের যে গঠন যেটা ন্যাচারাল প্রসিডিউরে যায় ওটাকে এটা হার্ট করে। তো বিষয়টাকে খুব শান্তভাবে, এমন নয় যে আমরা খুব হালকাভাবে নেব, বিষয়টিকে খুব গম্ভীর করে ফেলবো না, বিষয়টাকে যে আমি এটাকে ম্যানেজেবল ওয়েতে আলোচনায় যাব বাড়িতে, এটা আমাদের তরফে আমরা করতে পারি ফার্স্ট। সেকেন্ড, অ্যাকসেপ্ট করে নেওয়া যে জীবন আনপ্রেডিক্টেবলি এগায়। দ্বিতীয়, একটা জীবনের ম্যাচুরিটির সাথে সাথে প্রত্যেকটা পার্সনের ডেস্টিনি তাকে একটা একটা জায়গায় নিয়ে যায়, এটাকে অ্যাকসেপ্ট করা, এটা প্রথমে প্যারেন্টদের করা উচিত। এই দুটোই করে না, প্যারেন্টরা চায় যে জীবনটা প্রেডিক্টেবল হয়ে যাক, আমরা যেন আমাদের সন্তানদের সম্পূর্ণ বুঝতে পারি ওর কী হবে কি না হবে, আমরা যেন ভবিষ্যৎ বক্তার মতো হয়ে যাই, এটা হওয়ার ইচ্ছা আমাদের ছেড়ে দিতে হবে। আর দ্বিতীয়, যে কোনো জিনিসকে আপনি হয়তো প্যারেন্ট, আপনার হয়তো বয়স 34, 35 বা 50, যার যেমনই হোক না কেন, আপনাকে দেখতে হবে যে আপনার জীবনের 12, 13, 14 বছরের জার্নি কী ছিল। আপনি ওই সিরিয়াসনেস নিয়েই যদি এই সমস্যাগুলোকে দেখতে শুরু করেন, আপনি কিন্তু ওদেরকে কি হেল্প করতে পারবেন না। এই অর্থেই কিন্তু সাইকোলজিতে বলে বি ফ্রেন্ডলি। ফ্রেন্ডলি মানে যাতে আমরা 16 বছরের পাশে গিয়ে 16 বছরের মতো ভাবতে পারি। আমাদের কি হয়ে যায়, আমরা থাকি 50 বছরেরই, কিন্তু 16 বছরের পাশে গিয়ে ভাবতে শুরু করি এবং বলতে শুরু করি ওরা কি করতে পারে, তুই চিন্তা করছিস কেন, আমি তোর কাছে আছি। বা এমন করতে শুরু করি, আরে তোর গার্লফ্রেন্ড আছে তো কি আছে, আমি তোর সাথে আছি। এই দুটোই কিন্তু বলা হয়নি, বলা হয়েছে ওদের মতো ভাবতে চেষ্টা করো। এটা সেকেন্ড আমাদের প্রিপারেশন যে আমরা ওদেরকে হেল্প করতে পারি। এই যে যেটা আপনি স্পেসিফিক করলেন, যে দেখুন আমি তো খুব মানে গুড টু here যে এই যে সামনে একজনের সাথে চললো বা সে তাকে ডিচ করে দিল বা সে একরকমভাবে ক্রেডিট নেবার চেষ্টা করছে, এই জিনিসগুলি যদি কারোর সামনে আসে এটা কিন্তু ভালো। কারণ আপনি যে বয়স বলছেন 12 বা 14, এই সময় কিন্তু এখনকার বাচ্চারা যথেষ্ট ম্যাচিওর এবং এই জীবনের যে বিভিন্ন দিকগুলি স্কুল লাইফেই তার সামনে আসছে, এটা কিন্তু একটা পজিটিভ সাইন যে আমরা কিছু হেল্প করতে পারি, আমরা কিছু তাদের বোঝাতে পারি। নাহলে এই কথাগুলো কিন্তু বোঝানো সম্ভব হতো না। এবং আগেকার দিনে এই সমস্যাগুলি 20, 21, 22, 23-এ আসতো, তখন ছেলে ম্যাচিওর হয়ে গেছে, তাকে বোঝানোর অপশান নেই, সে বা আমার কথা শোনে না। তো এই যে সামনে এলো একটা ইস্যু, পরিষ্কারভাবে আমরা এইভাবে ডিল করতে পারি। তোমাকে কেউ ক্রেডিট নিতে চাইছে তো হোয়াট, তোমার যে innate credit, you are eligible person, এটাকে তুমি ধরে রাখো। এইবারে এই যে আপনি বলছেন আধ্যাত্মিক বিষয় যে না ইগোর বিষয় না, আমি ক্ষেত্রে তা বলবো না। অবশ্যই আমরা যেই জিনিসটা রিজনেবল নয়, যেই জিনিসটার মধ্যে কোনো রকমের সহজ সরল ভাব নেই, সেটাকে আমরা ডিনাই করবই না, এটা ছিল না ফ্যাক্ট, এটা ছিল না, এটা প্রজেক্ট ওয়ার্ক বা এটা একটা কমিউনিটি ওয়ার্ক ছিল না, এটা তো ফ্যাক্ট, ট্রুথফুল। আবার যেন এমন না হয়ে যায় এই জন্যই আমি পুরো এনার্জি লাগিয়ে দিলাম, তার জন্য আমার কান গরম হয়ে গিয়েছে, এখন দিনরাত বাড়িতে আলোচনা চলছে যে এই জিনিসটা কেন করলো, এই জিনিসটা তো করা উচিত নয়। এই যে আমরা আবার সিরিয়াসনেস তৈরি করে দিলাম না, তাতে কি হলো, উল্টো এফেক্ট হয়ে যায় অনেক সময় যদি আমরা এমন করি যে সন্তান মনে করে যে এই জিনিসটা করা উচিত নয়, এই ব্যক্তি করছে, ব্যক্তি খুব খারাপ ব্যক্তি, ঠিক আছে, এবং এই নিয়ে আমাদের একটা গুরুত্বপূর্ণ আলোচনায় চলে যাওয়া উচিত। তার কাছে এই মেসেজটা গেল। 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন উঠতে বসতে রিলেটিভদের কাছে এই আলোচনাটাই হচ্ছে, আলোচনাটাই হচ্ছে। It's not a good sign. Rather than এটা থাকা উচিত, so what, it must not be done, এটা করা উচিত নয়, এটা আমি তাকে বোঝাবো, তুমি এটা কখনো করো না। যখন কেউ, তুমি কেন শুধু শুধু তোমার ভিতরে সেই গুণ নেই, সেই গুণের তুমি দাবিদার হতে যাবে, এটা আমরা বোঝাবো, ঠিক আছে। কিন্তু আমার ডিল এমন করে ফেলবো না যে আমরা এটাকে নিয়ে খুব চিন্তিত, আমরা বরং এই বাতাবরণ রাখবো যে তোমার মধ্যে যে গুণ আছে তুমি ওটার মধ্যে ফোকাস করো, তুমি ওটাকে নিয়ে গাও। জীবনে এরকম ইস্যুসগুলো আসবে, তুমি রেডি থাকো, তোমাকে জীবন দেখিয়েছে, you must feel grace, যে জীবনের একটা গ্রেশিয়াসনেস ফিল করো তুমি, যে দেখো তোমাকে কম বয়সেই জীবন দেখিয়ে দিয়েছে যে এমন মানুষও আছে, কিন্তু এমন মনে করে নিও না এমনই সবাই, তাহলে ও নেগেটিভিটিতে চলে যাবে, ও জীবনের সাথে বিদ্বেষে চলে যাবে, এবং এটাও তো ফ্যাক্ট, সবাই এরকম নয়। তো এর মধ্যে একটা পুরো আমি যা কথা বলছি হয়তো আপনি বুঝতে পারবেন যে আমি একটা সন্তুলন, একটা ব্যালেন্সের গন্ধ বলছি, ঠিক আছে। ফোকাস করব আমার গুণে, ভিতরটা রিল্যাক্স থাকবে। সো what, কেউ আমার একটা সিগনেচার নিয়েছে, I know my self যে আমি এই প্রজেক্টটা নিজে থেকে করতে জানি, সেই ক্যাপাসিটি আমার মধ্যে আছে, so internally I am relaxed totally. এই জায়গাটা দিন, এটাই মূল ফোকাস, 80%-এর উপর ধ্যান, ঠিক আছে। এই করতে গিয়ে কিছু হার্ডেলস আসবে, যেমন একটা সামনে আসছে, এটাও বলুন এইরকম হার্ডেল আসতেই পারে জীবনে, ঠিক আছে। আমি তাহলে সেই হার্ডেলগুলোকে ডিল করতে কি করতে পারি, do whatever you can, কিন্তু ওই উঠতে চলতে বসতে তোমার মাথায় তোমার কোয়ালিটি থাকবে, মাথায় তোমার সাথে কি ঘটলো ওটা থাকবে না।
তাহলে তোমার কোয়ালিটি পড়তে শুরু করবে। এই ভ্যালু সিস্টেমটা আমাদের জাগাতে হবে ভিতর থেকে। তাহলে পরবর্তীকালে আমাদের সন্তানেরা কি হবে, তারা এই জিনিসগুলি জীবনে বারবার দেখবে, কিন্তু তারা জীবনের প্রতি নেগেটিভ মাইন্ডেড হয়ে যাবে না যে বন্ধু মানেই এরকম, বা কেরালায় হয়তো আপনি আছেন যে এরকম কোনো একটি বিশিষ্ট জাতির ব্যক্তিরা এরকমই হয়। এই যে জিনিসটা, এইরকম যদি মানে কি বলবো একরকমের ডিফারেন্সিয়েট করে ফেলে জীবনকে, তখন কিন্তু তার জীবনটা ইটসেলফ হেল হয়ে যাবে। ওটা আমাদের হতে দিলে চলবে না। আমাদের পরিবারেই বাতাবরণ রাখতে হবে। আমরা অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করি তোমার আন্তরিক কোয়ালিটি কি, আমরা এটাকে গুরুত্বপূর্ণ মনে করি না যে তোমার সাথে কে কি করে দিল, এটা মানে বেশি ফোকাস দিও না। তুমি তুমি তোমার গুণকে বিকাশ করো। তাহলে কি আমরা পুরো অ্যাভয়েড করবো না? আমরা অ্যাভয়েড করবো না, আমরা যা করতে পারি করবো। আমরা আমাদের কথা স্পষ্টভাবে রাখবো, সিচুয়েশন ওয়াইজ কনসিকোয়েন্স যেমন আসবে আমরা সেই সেই ডিল করব। আমাদের আশ্রমে তো অনেক রকমের ইস্যু থাকে, আমরা ইস্যুকে যেমন অ্যাড্রেস করা তেমন করি, কিন্তু it doesn't carry the meaning of our inner life, যে ওটাকে নিয়েই আমাদেরকে জীবনকে অর্থ দিতে হবে। তো এই parents দেরকে কিন্তু এটা চেষ্টা করতে হবে যেন আমরা সন্তানকে টু সিরিয়াস না করে ফেলি, আবার যেন আমরা সন্তানের ক্ষেত্রে কিন্তু এমন না করে ফেলি যে তারা একদম ছেড়ে দিল, যা হবে হবে, তাতে সে বারবার জীবনে উপদ্রব হবে, ধাক্কা খেতে শুরু করবে। ওটাও না, এই দুটোর মাঝামাঝি আসতে হবে। হ্যাঁ বলুন।
বলছি যে মহারাজজি, ওর জন্য কি কোনো আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল কোনো প্র্যাকটিস যদি আমি দিই, মানে বাড়ি থেকে অ্যাকচুয়ালি দেওয়া হয়েছিল। ওর বাবা বহুদিনই অ্যাকচুয়ালি দীক্ষিত, মানে উনি আচার্য বলেন নিজেকে, তো ওনার কাছে দীক্ষা নিয়েছিল আর কি। তো ওনার আমার হাজবেন্ডের স্পিরিচুয়াল প্র্যাকটিস আছে, মানে উনি পুজো করেন, মানে মন্ত্র আছে এবং উনি কালী পুজো করেন আর কি। তো খুব মানে নিয়মিত করারই চেষ্টা করেন। স্পিরিচুয়ালি যদি বলা হয়, আমার থেকে আমার হাজবেন্ড অ্যাকচুয়ালি অনেক বেশি উনি স্পিরিচুয়াল। আমি সেইভাবে কোনো দীক্ষা পাইনি, কিন্তু বাড়িতে একটা কমন উপাসনা আমরা মেনটেন করতাম। কিন্তু বাচ্চারা বড় হওয়ার সাথে বাচ্চারা অ্যাকচুয়ালি ফোর্স করে তো দেখুন কাউকে কিছু করানো সম্ভব না। অনেকেই করেছি আগে ছোটবেলায়, অনেকদিন অবধি ওরা আমাদের সাথে বসতো সমবেত উপাসনায়। ইদানিং আমারও কিছুটা প্রবলেম আছে, কারণ আমি আঁকা বা গান এগুলোর সঙ্গে আমার প্যাশনের সঙ্গে এত বেশি জড়িত এবং এগুলোতে আমি এত বেশি ভালোবাসি আর কি, ওটা মানে ছাড়লে মনে হয় যেন আমি মানে থাকতে পারবো না, এরকম একটা লাগে আর কি। এখানে তো আর সেরকম কিছু মানে সোশ্যাল লাইফ বলতে ওটাই আমার একমাত্র বেঁচে মনে হয় যেন, মানে বাচ্চারা বাদ দিলে যদি কিছু থাকে তাহলে ওটাই আছে আর কি। মানে বাচ্চাদের উপাসনা অতটা বসানো হয় না সেইভাবে, ওইতে ওদের দুজনেরই হয়েছে, ঘরেই ওর বাবা মানে করেছিল আর কি। এবার ব্যাপার হচ্ছে যে ওদের কোনো স্পিরিচুয়াল প্র্যাকটিস বলতে ওই উপাসনাটা করানো হতো, সে শিবের মন্ত্র জপ করানো হতো, তো এখন করলে ওরা একটু মানে ছোট ছেলে তো একেবারেই করতে চায় না, ছোট ছেলে তো কাঁদে রীতিমতো। আর বড় ছেলেও অনেকদিন পর করালে একটু কাঁদে, 2-3 দিন পর আবার মানে মানে অদ্ভুত ব্যাপার, পুজোর সময় সন্ধ্যাবেলায় বসলে অনেকদিন যখন গ্যাপ হয়ে যায় যে পর বল বল, মানে আমরা যদি প্রেস করি যে বল, মানে উপাসনার সময় চুপ করে থাকিস না, তখন কাঁদতে শুরু করবে। তো আমার ছেলেদের কিভাবে মানে মানে ইয়ে করবো, মানে করলে কি কিছু সাহায্য হবে বা এই আর কি।
দেখুন, প্রথমে আমি যেটা আপনাকে বললাম যে বিষয়টা, আমি সব কিছু সম্মান করে বলছি, যে সব মত পন্থকে সম্মান করি বলছি, it is itself a spiritual practice. আমি যেটা বললাম আপনাকে, বা আমি যেটা সব অভিভাবকদের উদ্দেশ্যেই বলছি, যে এটা খুব ম্যাচিওর স্টেটের কথা আমি যেটা বললাম, যে আমরা ডিফারেন্সিয়েট করতে পারবো জীবনের ক্রিয়েটিভ দিক কোনটা আর জীবনের ডিস্ট্রাকটিভ দিক কোনটা। এই দুটোর যদি ইমব্যালেন্স হয়ে যায় তখন জীবন কিন্তু খারাপ হয়ে যায়। যে একটু আগে আপনাকে বললাম যে কোনটা অ্যাপ্রিসিয়েট করার মতো, নিজের ইনার ইনেট কোয়ালিটি এটা অ্যাপ্রিসিয়েট করার মতো, ঠিক আছে, আর কোনটাকে শুধুমাত্র জাস্ট ডিল করার মতো। শ্রীরামকৃষ্ণ কথা যদি বলি, শ্রীরামকৃষ্ণ বলতেন 12 আনা মন ঈশ্বরে দিয়ে 4 আনা দিয়ে সংসার করো। এই কথাটা শ্রীরামকৃষ্ণের মুখের কথা। আমি কিন্তু এটাই হিসাব মতো বললাম যে 75% মনটা থাকবে তোমার কোয়ালিটি কিসে, তোমার ভিতরের গুণ কিসে। এতে বাচ্চাদের ক্ষেত্রে parents রা যদি এটা প্রমোট করতে পারে এবং 25% দিয়ে তুমি ডিল করো তোমার জীবনে যে প্রবলেমসগুলো আছে, এটা কিন্তু একটা হিউজ স্পিরিচুয়াল প্র্যাকটিস, আমি বলবো আলটিমেট স্পিরিচুয়াল প্র্যাকটিস, ঠিক আছে। এবারে আপনি যেটা বলছেন, দেখুন দেয়ার কি বলবো বিলিফ সিস্টেমস আর গুড হ্যাবিটস, এত অবধি বলতে পারি যে পুজো করলে ভালো লাগে, কারণ আমাদের এরকম ধারণা আছে, ঠিক আছে, তো কোনো অসুবিধা নেই, এটাও খুব ভালো জিনিস। দেখুন আমাদের এখানে যথেষ্ট পরিমাণে পূজা অর্চনা হয়, ঠিক আছে, কিন্তু আমি কখনো এই কথা বলবো না যে এর ফলে কারোর স্পিরিচুয়ালি খুব বেশি সহায়তা হয়ে যাবেই, আমি ইকারটা লাগাবো না এতে। প্রত্যেকের মধ্যে আলাদা আলাদা ধারণা আছে। তবে যে উপাসনা, উপাসনা শব্দের অর্থ হয়ে গেল উপ মানে কাছে এবং আসন মানে বসা, ঠিক আছে। তো আমাদের যে ইনার সেলফ, তার সাথে বসার যে পদ্ধতিটা উপাসনা, ওকে, আমি রিপিট করছি, আমরা যখন নিজের সাথে খুব মাইন্ডফুল হয়ে বসি সেটা উপাসনা। সেই করতে গিয়ে কালী পূজা হ্যান ত্যান যা বলছেন, শিব পূজা, একাদশী ইত্যাদি, আমাদের এখানেও যা কিছু হয়, এগুলো সব হেল্পফুল, সেই জন্য এগুলোকে উপাসনা বলা হয়। কেন? আমরা নিজেদেরকে ডিসকভার করতে পারি এতে, নিজের সাথে, যে আপনি বলছেন কামনেস, কামনেসেই আমরা নিজেকে ডিসকভার করতে পারি, এই জন্যে কি উপাসনা বলা হয়। কিন্তু সকলের ক্ষেত্রেই কি একই রকম উপাসনার বিধি হবে? Not necessary. যে প্রত্যেককে আসনে বসেই, যেমন আপনি বলছেন প্রত্যেক দিন সে সন্ধ্যাবেলা শিব পুজো করলেই কি সে স্পিরিচুয়াল হয়ে যাবে? Not necessary. তাহলে প্রত্যেকটি পুরোহিত অন্তত স্পিরিচুয়াল হয়ে যেত।
তাই না? কিন্তু ধর্মের ইতিহাসে তো পুরোহিত বর্গ যথেষ্ট ক্ষতি করেছে, দো তারা চারবার করে উপাসনা করতো দিনে। তো উপাসনার বিধি কিন্তু সবসময় এক হবে না। আমি কিন্তু এর সাথে এটাও বলবো, আপনি যেগুলি বললেন পূজা অর্চনা ইত্যাদি, এটা খুব এফেক্টিভ বিধি, এতে কোনো সন্দেহ নেই, if it's understood তাহলে ঠিক আছে। না হলে এই জিনিস কিন্তু ওই যে বলছেন যে কাঁদতে শুরু করছে ইত্যাদি, আমার মনে হয় এক্ষেত্রে আমাদেরকে ওদেরকে রেগুলেশনসের সাথে ঠিক যেমন মা কোলে করে বাচ্চাকে ঝিনুক দিয়ে খাওয়ায়, ওইভাবেই প্রথমত নিজে বুঝে ওদেরকে উপাসনা বিষয়টি বোঝানো উচিত। আমরা মনে করছি আসনে বসে ধূপ জেলে ফুল দিয়ে দিলাম এবং কিছু একটা চ্যান্টিং বুক থেকে চ্যান্ট করতে শুরু করলাম, এটি উপাসনা এবং এটা করলেই তুমি ভালো থাকবে। এটা তো অভিভাবকদের ইম্যাচুরিটি, তারাই বুঝতে পারেনি বিষয়টা। ওর মধ্যে যা লেখা আছে, যা বলা হচ্ছে, তার ইনেট মিনিং কি, এটা ধারণা করার জন্য কিন্তু বসা। এই যে ইনসেন্স স্টিক জ্বালানো হচ্ছে, প্রদীপ জ্বালানো হচ্ছে, those has their own beauty এবং পারপাস। তো ওই পারপাসগুলোকে খুব সুন্দরভাবে আমাদের ওদের সামনে রাখতে হবে, যাতে ওরা খুব সুন্দরভাবে বিষয়টিকে ধারণা করতে পারে, ঠিক আছে? না হলে এই ব্যাপারটি হবে কি একরকমের সাপ্রেশনের মতো হয়ে যাবে, যেটা বেশি দিন পর্যন্ত টিকবে না। তো আমরা চেষ্টা করব যে প্রথমত প্যারেন্টদেরকে, আমি তো বলে থাকি প্যারেন্ট মানে হলো guru, তাদেরকে ওরকম হয়ে যেতে হবে। তো ফার্স্ট চেষ্টা করুন জীবনে যে ক্রিয়েটিভ দিক আছে, সুন্দর দিকটা আছে, ওটাতে বেশি এমফাসাইজ করতে। এটা একটা গ্রেট স্পিরিচুয়াল প্র্যাকটিস। আর সেকেন্ডলি কিছু গুড হ্যাবিটস গ্রো করা, এদেরকে আরও বেশি অ্যালাইভ বানানো বা এদেরকে জীবনকে বুঝতে সহায়তা করতে গেলে কিন্তু আমাদের শুধুমাত্র একটা মেকানিজম নিয়ে ওদেরকে কিছু রিচুয়াল করতে বললে হবে না। আমি যে এটা বিলিভ করি না। We must reveal it যে এটার অর্থ কী, এটা কেন করছি। এখনকার যে জেনারেশন এরা যারা আছে তারা কিন্তু লজিক্যাল দিকে যাবে, কারণ পুরো ওয়ার্ল্ড ওই দিকে যাচ্ছে এবং there is no harm, এটাই হওয়া উচিত। তো সেই ক্ষেত্রে চেষ্টা করুন যে ওইটা করিয়ে দিলেই হবে আমি মনে করি না, ঠিক আছে? আবার ওটা যে ভুল আমি এটাও মনে করি না, ওগুলো ঠিক, কিন্তু ওগুলোকে বোঝাতে হবে এবং দেখতে হবে যে টেন্ডেন্সি ওয়াইজ আমাদের যে প্রিয়জনেরা তারা কোনটা নিতে পারছে, কোনটা নিতে পারছে না, কোনটা আমরা বোঝাতে পারছি, কোনটা বোঝাতে পারছি না। চেষ্টা করেও হয়তো আমরা কিছু জিনিস রিভিল করতে পারবো না ওদের সামনে, ঠিক আছে? লিভ ইট, তাই না? পাতে যেমন ডালের একটা জায়গা আছে, আপনারা কেরালায় থাকেন, সাম্বারের একটা জায়গা থাকে, ঠিক আছে, ইডলির একটা জায়গা আছে, আবার শুক্তোর কিন্তু ওন বিউটি আছে, তো কোনোটা ভুল নয়, ঠিক আছে? তো ওদেরকে ইনেট ফোকাসটা ভিতরের দিকে করতে, উপাসনা করতে হলে দিন, ওদেরকে বোঝাতে হলে বোঝান। আপনাদেরকে খুব ম্যাচিওর হয়ে, আমাদের অভিভাবকদেরকে খুব ম্যাচিওর হয়ে ওদেরকে ডিল করতে হবে। তো খুব নিজের উপর গুরুত্ব দিতে হবে। আমি খুব বলবো যে সন্তানকে দেখার থেকে নিজেকে খুব বেশি দেখতে হবে, কারণ আপনাকে দিয়ে আপনার পরিবারের পুরো আবহাওয়া বা পুরো একটা পারিবারিক এনভায়রনমেন্ট তৈরি হয়। ওটা যত হেলদি হবে, ওটা যত ম্যাচিওর হবে, ওরা কিন্তু না চাইতেও সেই জায়গাগুলো পেতে শুরু করবে ভিতর থেকে। তো এই জায়গাটা রাখুন, আমার মনে হয় ওতে সুবিধা হবে। তো জোর করে করানোর থেকে আমার মনে হয় বেটার স্লোলি স্লোলি ওদের সামনে রিভিল করুন। এই রিভিল করতে গেলে আপনাকে বুঝতে হবে বা আমাদেরকে বুঝতে হবে। তাহলে কি হলো ব্যাপারটা, উপাসনা বই নিয়ে আগে আপনাদের বসতে হবে। কেন আমরা 5 বছর, 10 বছর, 20 বছর, 25 বছর এগুলি করে যাচ্ছি, কালী পূজা করছি, মিনিং কি? Who is Kali? Kali কে? এটা যখন আপনার পুরো অ্যাপিয়ারেন্স থেকে বেরিয়ে আসবে, তখন কিন্তু ধীরে ধীরে আপনার যে পারিবারিক জায়গাটা বা আপনাদের সন্তানেরা কিন্তু আস্তে আস্তে বিষয়টা নিতে শুরু করবে। এটা আগে হতো। ওকে,
ধন্যবাদ মহারাজ।
ভালো থাকুন, নমস্কার।